কোনো পাঁচই হয়।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। পাকিস্তানি ইনস্পায়ার সুন্দর কিছু আজকে টু পিসের কর্স দেখাবো। আড়ং থাকবে, প্লাস হচ্ছে এখানে সুন্দর কিছু তাঁতের মধ্যেও আছে, ঠিক আছে। বিশেষ করে এই ডিজাইনটা একদম নতুন আসছে, থাই সিল্কের উপরে সম্পূর্ণ রিং ডিজাইনের কাজ করা। তো এক এক করে ডিজাইন দেখাই দিব, প্রাইসটা বলে দিব। স্যার দেখতে পাচ্ছেন এটা পুরোটা নেকে কিন্তু রিং ডিজাইন করা থাকবে, এমব্রয়ডারি কাজ, কাপড়টা ডিজিটাল প্রিন্ট, মানে এটা প্রিন্টটা ডিজিটাল প্রিন্ট প্লাস কাপড়টা থাই সিল্ক। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা,
কালার আছে এটার মধ্যে অনেকগুলো, দেখেন 6টার মতো প্রিন্ট থাকবে, 6টা কালার থাকবে, সবগুলো কালার প্রিন্টে কিন্তু চেঞ্জ, ঠিক আছে। Totally different colour, different print. এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা, সরি 550 টাকা।
650 টাকা, 550 টাকা।
ওকে, অনলি 550 টাকা। এটা একটা কালার, বডি হবে 38 থেকে 42, রং কষের 100% গ্যারান্টি, 550।
প্রাইস থাকবে 550 টাকা।
এটা একটা কালার, এটাও 550। এবং এটার মধ্যে এটা একটা কালার, এটা লাস্ট ওয়ান, এটাও 550 টাকা।
এটা লাস্ট ওয়ান, 550 টাকা, 550 টাকা, 550, 550 টাকা,
থ্রি পিস দেখাই ভিউয়ার্স, এটাও থাকবে অফার প্রাইজে, এটা সম্পূর্ণ কটন, এটাও রিং ডিজাইন, এটা টোটালি থ্রি পিস, কটনের মধ্যে একটা থ্রি পিস পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে লেচার করা আছে, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
ওনাটা কোটা কটন, কালার আছে এটার মধ্যে অনেকগুলো।
এই চোলনাটা
এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, বডি হবে 38 থেকে 42। এই দেখেন 550 করে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা মেরুন কালার, এটা ল্যাভেন্ডার কালার থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালার এবং এটা একটা কালার, 550 টাকা।
550 টাকা,
এটা একটা ডিজাইন, এটা কিন্তু ভিগলা, হাতায় লেচর করা, জয়েন্ট লেস, এটা সম্পূর্ণ অ্যালেক্সের মধ্যে পাবেন, অ্যালেক্সের টু পিস, প্রাইস থাকবে 550।
টু পিস 550 টাকা,
এটা কিন্তু হাই কোয়ালিটির একটা ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা একদম থল থলে, ডিজাইনটা যারা ব্র্যান্ডের মতো ডিজাইন করা, এবং কালার আছে প্রায় অনেকগুলো। বডি 40-42, এটাও থাকবে 550-এ, ঠিক আছে।
550,
সবগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি। আপনারা যারা এত রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল টু পিসের কর্স চাচ্ছেন, আপনারা সরাসরি চলে আসতে পারেন আয়াত ফ্যাশনে, অথবা অনলাইনের মাধ্যমে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই যে এটা একটা কালার থাকবে, এবং এটা দেখেন, এটা হচ্ছে পিএইচ কালার, 550 টাকা মাত্র।
550 টাকা।
এটার মধ্যে এটা একটা কালার, এটা মেরুন কালার থাকবে, এবং এটার মধ্যে এটা একটা colour, এটা last one coffee colour.
Last one colour, coffee colour,
Okay ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, এটাও পাকিস্তানি স্টাইলের পাবেন।
550 টাকা। প্রাইস থাকবে 500 টাকা,
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালার আছে তিনটা কালার, এগুলো নতুন আসছে একদম, তাই না?
কালার হবে তিনটা, নিউ কালেকশন।
এগুলো একদম 2026-এর ঈদ কালেকশন। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম কোয়ালিটিফুল, প্রাইস থাকবে 550, কালার দুইটা।
এটা প্যান্টটা 550 টাকা। কালার আছে দুইটা,
এই যে এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে থাকবে, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
সেলোয়ারের পায়েও কাজ থাকবে, প্যান্টের পায়ে।
এটা সালোয়ার পায়েও কাজ থাকবে। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। কালার হবে তিনটা।
এই যে কালার হবে টোটাল তিনটা। এই যে এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটাও কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
চিকেনের উপরে।
চিকেন কারি কাজ। প্রাইস থাকবে 550, এটা 500 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে 500 টাকা।
আচ্ছা, এটা আরও ডিসকাউন্টে পাচ্ছেন 500 টাকা মাত্র।
500 টাকা।
কালার চারটা। দেখেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন মণিপুরি।
মণিপুরি
প্রাইস থাকবে এটাও 500, এটাও অনলি 500 টাকা।
500 টাকা। 500 অফারে চলতেছে।
ওকে, কালার আছে এটার মধ্যে তিনটা।
কালার হবে তিনটা।
এগুলো সব অফারে যাচ্ছে 500 টাকায় মণিপুরি। এই যে এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, চিনিগুড়া সিল্কের মধ্যে পাচ্ছেন, হাতায় কাজ, এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা।
চিনিগুড়া কাপড়ের উপরে। এটা হচ্ছে প্যান্টটা,
প্রাইস থাকবে 500 টাকা, এটা অনলি 500 টাকা।
500 টাকা।
কালার হবে টোটাল 7টা কালার।
7টা কালার।
দেখেন বডি 40-42 সর্বোচ্চ। চমৎকার একটা ডিজাইন, এটা টপস টু পিস, এটা ফ্রন্ট ব্যাক সেমভাবে প্রিন্ট করা, এটা আফসন প্রিন্ট থাকবে।
এটা হলো ব্যাক পার্ট।
এবং এই হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
কালার তিনটা, চারটা কালার।
কালার হবে 4টা।
ওকে, এ হচ্ছে কালারগুলো, এটা 450। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু টপস টু পিস কোটি প্যাটার্নে পাচ্ছেন, হাতায় স্মোকি করা। এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
কালার হবে চারটা, এগুলো সবগুলো চারটা তিনটা করে সেটিং, ঠিক আছে?
কালার হবে 4টা।
আর একটা ডিজাইনে চলে যাব, যেহেতু উইন্টারে সবাই একটু কমফোর্টেবল চাচ্ছেন, তো আপনাদের জন্য এটা খাদি কটন, এটা বেশ আরামদায়ক একটা ফ্যাব্রিক শীতের জন্য।
এটা হচ্ছে প্যান্টটা, 450 টাকা।
এটা প্যান্টটা, প্রাইস থাকবে 450। কালার হবে টোটাল 5টা।
5টা কালার হবে।
এই যে দেখেন, এটার 5টা কালারই কিন্তু খুব সুন্দর। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা কটনের মধ্যে, এবং এটার প্যান্টেও কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজ পাবেন।
সিকোয়েন্সের কাজ পাবে পায়ে প্যান্টের নিচে।
এটাও থাকবে মাত্র 450 টাকায়।
450 টাকা।
কালার আছে দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
কালার হবে 5টা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।